অনেকেই নতুন করে কথা বলছে, তাড়াতাড়ি নির্বাচন দেন। ১৬ বছর কই ছিলেন? নির্বাচনের কথা তখন কেন আসে নাই? একটা সরকার নির্বাচনে ভোট পায় কত? ৩৫%। এই গভর্নমেন্ট কত পার্সেন্টের ম্যান্ডেট নিয়ে আসছে? ৯০%-এর উপরের মানুষের ম্যান্ডেট নিয়ে এই গভর্নমেন্ট আসছে। আপনারা ভোট দেন কালো কালো কালি দিয়া, এই গভর্নমেন্টকে মানুষ বসাইছে লাল রক্ত দিয়া। যতদিন পর্যন্ত না রাষ্ট্র সংস্কার হবে, যতদিন পর্যন্ত না এই আওয়ামী ফ্যাসিস্টের কাঠামো এই দেশে থাকবে, যতদিন পর্যন্ত না বাংলার আপামর জনতা এক কাতারে দাঁড়াইতে পারবে, ততদিন পর্যন্ত কোনো নির্বাচন না। রাষ্ট্র ঠিক হবে, তারপর নির্বাচন হবে। নির্বাচন দিয়ে গণতন্ত্র ফেরানো যায় না, আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে।